বাঙালিরা খায় দুধ আর তোরা খাইস মুত। এরে বাইরে আমায় লিব, বাইরে আমায় লিব কই দিলাম, মুত খায়। তো গুরু যে বাংলাদেশে তো এর আর এরকম টাট্টি বানাইছে না, যেখানে গুরু খায় রাত্রে ঘুমাই এখানে মুত্তা দেয়, প্রস্রাব করে দেয়, ঠিক নেই? ইন্ডিয়ার মতো তো এরা বালতি ধরে রাখেন আমরা দেশ। এই যে গুরুটা যেখানে খারো এখানেই প্রস্রাব করে, ঠিক না? আপনি যদি অনেকটা গুরু আইন এখানে বাইন্দা তন, আর যদি বুঝান বলে রে ওয়াজ নসিহত হইতাছে, অন্তত পক্ষে এখানে সেনাইস না, আপনি ওয়াজ শুনব মুতবনি বৈশা না হারিয়া হারিয়া ছেড়ে দিব। আচ্ছা, কুত্তায় মুতে দেখছেন না আপনারা? দেখছেন? আমিও দেখি। কুত্তায় মুতে গুরুর মতো না, হে আরো মারাত্মক ফুন্ডা, হে তার একেবারে পুরা ঠ্যাংটা তুললা এর যে কিছু আছে এটা দেখাইয়া এরপরে মুইতা দেয়। আচ্ছা, মুচ্ছত মুচ্ছত এক জায়গা সরম বরম নাই, খাস সেরালে এবলা বন্ধ কর না, এখানে কুদ্দুর দেয়, ওখানে কুদ্দুর দেয়, ওখানে কুদ্দুর দেয়। আর মুতে যে ও নেশা জায়গাত না, হে মাটি আগে পরীক্ষা করে, পরীক্ষা নিরীক্ষা কইরা পরে ওই উষা জায়গাত ওয়ালো, হ্যাঁ তাহলে আল্লাহ এটা মারাত্মক ভুল করে লিছে না? ওমা, তা আপনারা তুই কোন নিকৃষ্ট না? আল্লাহ যে কইছে গরু ছাগলের চেয়েও নিকৃষ্ট, এটাই বাস্তব। আপনারা এখন বুঝি আল্লাহ ভুল কইছে? আল্লাহ গরু ছাগলের সমান কইল না কেন, এর চেয়ে বেশি নিকৃষ্ট কইল কেন, এটা আপনারা একটু বুঝাই দিই। আপনি নিজেও আল্লাহর কথায় একমত হবেন, কারণ আমরা বুঝ নাই তো এই জন্য আমরা বুঝি কম, স্টাডি করি কম, এই জন্য আমরা বুঝি কম। এখন আসুন আমি আমি বুঝাই দিই গরু ছাগলের চেয়ে আমরা নিকৃষ্ট কেমনে। আওয়াজ কি শোনা যায়? আওয়াজ স্পষ্ট আছে? আচ্ছা, তাহলে আপনারা আমার সাথে একটা আওয়াজ দিয়ে বলুন তো দেখি, আপনার এলাকায় যত গরু ছাগল আছে, কুত্তা বিলাই আছে, এরার কি আলাদা আলাদা বাড়িতে যারা লালন পালন করেন লেপটিন বানায় রেখেছেন? গরু ছাগলের জন্য লেপটিন রাখছেন? কুত্তা বিলার লেগা লেপটিন নাই, তাহলে এরা পায়খানা প্রস্রাবটা করে কো? ওইটা কইতারে না, বলে যেখানে তাকে এখানেই সারে, তুই কন্যা করে। কুত্তা বিলাই যেখানেও ঘুমায় এখানে মুইতা দেয়, গুরু যেখানে তাকে এখানে সেনায়া দেয়। কথা কই না, সেনায়া দেয় আর একটা কি তা লেদায়া দেয়নি? যদিও আমরা দেশ লেদায়া দেয় সেনায়া দেয়, আর ভারতে এই সেনা কিন্তু এরা ফালাই ফেলে দেয় না। ভারতে দুধের কেজি কত জানেন? তিরিশ টাকা। আর মুতের কেজি, গুরুর মুত কত করে জানেন? একশো বিশ টাকা না তিরিশ টাকা। এখন চিন্তা করেন ইতার মাথাত কিতা। আমি ভারতে কয়েকবার গেছি, সি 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 এরা যে বর্ডার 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 করে, আমি তিন চার দিন থেকে গেছি, আমি আর কিছুদিন থাকলে মারা গেলাম হইলে।
আমরা যে বাঙালি কত সুখে আছি, আমরা যে কত শান শৌকতে আছি, এটা আপনি দেশ ভ্রমণ না করলে বুঝবেন না। আপনারা ইন্ডিয়ান মনে হচ্ছে কত কিছু, এরার দেশের থেকে হাজার হাজার গুণ আমরা বাঙালিরা শৌখিন বেশি, বাঙালিদের খানার মান বেশি, বাঙালিদের টাকা বেশি। আমি কয়েকবারের অভিজ্ঞতায় বলতেছি, এই মালু বলতে আমার আটকায়ও রাখছে কয়েকবার। আমি গেছি, আমারে আটকায়, সবাই রেখে আমার আটকায় রেখে দিছে। কত বড় খারাপ দেখেন, দাঁড়িয়ে টুপি পাঞ্জাবি দেখেন আমার আটকে দিছে, আটকায় আমারে এক ঘন্টা পর্যন্ত এরা বসায় রেখে দিছে। আমি গেছিলাম, এটা তো ডাইরেক্ট ওয়াজ মাহফিলের ইয়ে দিয়ে আমরা যাইতাম না, ব্যবসায় আমার ট্রেড লাইসেন্স আছে, আমার নিজেরও ব্যবসার কি আছে, ট্রেড লাইসেন্স আছে, এটা দিয়ে আমি গেছিলাম। ওখানে আমারও তো জানে ব্যবসায়ী, কিন্তু আমার স্যারার ভাই ছাইয়া এত চিন্তা করে আছে। আমার ফাস্টফুডের নাম দিকে এটা আবার ইউটিউবে চার্জ দিয়া দে সব বনাস, হেতি জলসা করে ইউটিউবে দিয়ে খালি জলসার জলসা। আমার কয় আপনারা ব্যবসায়ী, আমি তো হ, আপনি যদি জলসা করেন, এখানে কি জলসা করবার লেগেছে না? না, আমরা জলসা করতে আসছি। আমি আরে বাইরে জলসা তো করি আমার দেশ, আপনার দেশও কেন করো? ওইখানে টাকা বেশি দেয়। আমি জি না, টাকা বেশি দেখা করছে তোরার দেশের মনে সরাসরি তার হইতে নাহলে তো একবার লাল ছিল মেরে দিব, মনে নয় খাটাস টাকা বেশি দিত, বালা করে খাইতে বাস নিত না। আমি আপনার দেশে আমি জলসা করতে কেন আসবো? আমার বাংলাদেশে তো ডেলি ষাটটা করে আমি কুল পাই না, খানা জলসা করতে আসছে। ওখানে আমি কি করতাম? কারণ আমি যাবো চেন্নাই চিকিৎসার লিগে, আমার আটকে রেখে দিছে। ওই ইউটিউব আমার ওয়াজ দেখছে, বাইর করছে, বাইর করে দেখে আমি ওয়াজ করি। ওখান তো আমার এখন ধর্ম প্রচার করার লেগা এই দেশে আসছেন, আপনার এই দেশে এসে এসে ধর্ম প্রচার করেন আর টাকা নিয়ে যান। আমার বাংলাদেশে যে টাকা দেয়, তোরার দেশে সারা বছর প্রোগ্রাম করলেও খাম হইতো না, ইটা দেশে আমি প্রোগ্রাম করিও না। এরপরে বহু কিছুর পরে লাস্টে একটা কথা আমি ছুটে আইছি, এক কথা দিয়া মোটামুটি আর বুঝাইলিছি, আমি স্যার সময় নষ্ট করে লাভ নাই, আমি ওয়াজ করি ঠিক আছে, কিন্তু এখন যে আসছি আমি ওয়াজের লেগাইছি না, আপনি দেখেন ভালো করে, এখন কোনো ওয়াজের সিজন না। কহ ওয়াজের সিজন কবে? আমি শীত সিজন। কহ এটা তো ঠিক, আমি তো গরমের সময় আপনার এখানে ওয়াজ করতে পারতাম না। ওই তখন এরা বুঝতে পারছে পুরা মাইন্ড আছে না আসলে ওয়াজের লেগাইছে না, আমার ছাড়ছে। আর একবার এই চিকিৎসার কথা কইয়া চিকিৎসা করছি, পরে ওয়াজ উজ কইরা আইছি। এই দেশে যাওয়ার পরে আমি খানা পিনা সব বন্ধ, যেখানো যাই খালি হিন্দু আনা গন্ধ। আপনার এলাকাতে হিন্দু বাড়ি আসেনি, এরা খানা বাদে একটা গন্ধ থাকে, মেথি টেতি দেয়, এটা একটা ইয়ে আছে, খারাপ বলতেছি না, মানে এদেরটা তো এরা ভালো লাগে, তা মুসলিমের তো এটা ভালো লাগে না। আমার পেট ফুলে গেছে, যেখানে যাই একই গন্ধ পাই। আর এদের হোটেলের পোলাপানের অবস্থা দেখলে এতটুকু ফ্যান ভিন্দা রাখছে, আর এটা ভয়ঙ্কর চেহারা, মুস এই পর্যন্ত। আমার অবস্থা খারাপ এক সপ্তাহ থেকে।
আমার প্রশ্ন হইল, এদের এই অবস্থা কেন, এই হালত কেন জানেন? এরা তো বালা জিনিস খায় না, দুধ খায় তিরিশ টাকা দিয়ে আর মুদ খায় একশো বিশ টাকা দিয়া। আপনারা তো মনে করেন হুজুর কি এমনি কয় না, আননেসেসারি। আরে ভাই, আপনি এখন গুগলে চার্জ দেন, সময় আট টিভির নিউজ বলতেছি আমি, আট টিভিতে দেখছি আমি যে একশো বিশ টাকার মুদ বেচে, এবং এটাও শুনছি রাত্রের বেলায় এরা মুদের লেগে বসে থাকে, গুরু এখন সেনাইব সারা রাত বসে থাকে। নিউজ এটা লেখছে যে সচরাচর তো মনে করেন দুধ একটা নির্দিষ্ট সময় তারা কি করে হয়, কিন্তু মুদ তো আর এটা বইলা আসে না যে আমি এখন মুইতা দিব। তখন এরা সারা রাত বসে থাকে কোন সময় মায় প্রস্রাব করব, এর লেগে রাত্রে বইতে বালতি লইয়া আটকা যখন দেখে মায় পজিশন নিছে তখন তাড়াতাড়ি এই মুদ নিয়ে এরা বোতল বইরা একশো বিশ টাকা লিটার বেচে। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই মুদ খাইয়া খাইয়া মাথা মাঝে মাঝে মধ্যে বর্ডারের কাছে আয় যারা ভাল্লা ভাল্লি করে, খাইছো তো রাত্রে মুদ, সেনা খাইয়া বর্ডারের কাছে আয়া চিল্লাচিল্লি শুরু করে। আর বাঙালিরা খায় দুধ আর তোরা খাইস মুদ, এরে বাইরে আমায় লিব, বাইরে আমায় লিব কই দিলাম, মুদ খায়। তো গুরু যে বাংলাদেশে তো এর আর এরকম টাট্টি বানাইছে না, যেখানে গুরু খায় রাত্রে ঘুমাই গেলে মুত্তা দেয়, প্রস্রাব করে দেয়, ঠিক নেই? ইন্ডিয়ার মতো তো এরা বালতি ধরে রাখেন আমরা দেশ। এই যে গুরুটা যেখানে খারো এখানেই প্রস্রাব করে, ঠিক না? আপনি যদি অনেকটা গুরু আইন এখানে বাইন্দা তন, আর যদি বুঝান বলে রে ওয়াজ নসিহত হইতাছে, অন্তত পক্ষে এখানে সেনাইস না, আপনার ওয়াজ শুনব মুতবনি বৈশা না হারিয়া হারিয়া ছেড়ে দিব। আচ্ছা, কুত্তায় মুতে দেখছেন না আপনারা? দেখছেন? আমিও দেখি। কুত্তায় মুতে গুরুর মতো না, হে আরো মারাত্মক ফুন্ডা, হে তার একেবারে পুরা ঠ্যাংটা তুললা এর যে কিছু আছে এটা দেখাইয়া এরপরে মুইতা দেয়। আচ্ছা, মুচ্ছত মুচ্ছত এক জায়গা সরম বরম নাই, খাস সেরালে এবলা বন্ধ কর না, এখানে কুদ্দুর দেয়, ওখানে কুদ্দুর দেয়, ওখানে কুদ্দুর দেয়। আর মুতে যে ও নেশা জায়গাত না, হে মাটি আগে পরীক্ষা করে, পরীক্ষা নিরীক্ষা কইরা পরে ওই উষা জায়গাত ওয়ালো মেরে দেয়। আচ্ছা, কোন চান হে কি সরম বরম বুঝে? দশজন লোক কার রয়েছে এই কাম করলিছে, তাহলে কি বুঝা করছে নি? কথা কয় না, না বুঝা, বুঝা না, না বুঝা, না বুঝা করছে। গুরু এ যে কামটা করলো বুঝা না, না বুঝা, না বুঝা করছে। তো গুরু এ খারিয়াছে না, কুত্তা খারিয়া মতে, তো মানুষ খারিয়া মতে নি। এ ভালো মাঝে মাঝে অনেকে হয় না, আপনারা যে জি কইছেন আমি ধন্যবাদ জানাই। অথচ মানুষ রে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছে, তুই কেমনে খারিয়া মুতস? এরে কুত্তায় না হয় নিকৃষ্ট খারিয়া মুতছে, গুরু খারিয়া বানাইছে, এরে তুই তো সৃষ্টির শ্রেষ্ঠ, তুই খারিয়া মুতলে কেরে?
মাঝে মধ্যে আমরা শরম লাগে, হোটেল গুলাতে গিয়ে দিয়ে খারি আরম্ভ করে দেয়, উমা কথাও কয় মুতেও, কুত্তায় কিন্তু মুতার সময় কথা কয় না। আপনি খেয়াল করে দেখেন, গুরু হয়েছে সেনা, এই সময় কিন্তু হাম্বা হাম্বা করে সেনা না, কিন্তু কত নির্লজ্জ বেহায়া ফুলাভান, মুতেও সিগারেট একটা কেন দেওয়া, মুতেও এবার মুতে যে আরেকটা দাঁড় খালি এটার সাথে কথা কয়, তিন চারটে একসাথে খারিয়া মুতে নি, তো একটার সাথে আরেকটা কথা কইতে থাকে। C C C C C C C. তা আমার প্রশ্ন হইল, কুত্তায় তো কথা কয় না মুতের সময়, গুরু এত হাম্বা হাম্বা কয় না, তে তুই কেন কথা কস? তুই না সৃষ্টির শ্রেষ্ঠ? আমি যে কথাগুলি কইছি বাস্তব না অবাস্তব? হারিয়ামুত আপনারা যদি না দেখতে থাকেন তাহলে ওখানে গিয়া দেখবেন আপনারা জান্নাত হোটেল আছে একটা, আর একটা আছে এখানে উজান বাটি, আর কয়েকটা হোটেল আছে। ইদিত মাঝে মাঝে খারুইয়ান আমি যাই, গিয়া দেখি জামাতের সহিত আরম্ভ হইরা দেয়, একসাথে আট দশটা খারোয় আর মধ্যে খারুইয়া লজ্জায় শরমে মনটা কয় যে আমরা এতে বেরিয়ে যাই। এখন আসুন, গুরু এ দাঁড়ায় প্রস্রাব করলো, বুঝে না না বুঝে? কুত্তায় খারিয়া মুতলো, বুঝা না না বুঝা? আর মানুষ যে খারিয়া মুতছে বুঝা না না বুঝা? বুঝা শুনা। আচ্ছা কোনচান, যে না বুঝা অপরাধ করে আর যে বুঝা অপরাধ করে দুটো নাকি সমান? জুড়ে কন, আবার কন। তা আপনারা দিয়ে বললেন না সমান না, তা আল্লাহ সমান হইতো কেন? আল্লাহ উলাইকা কাল আনআম কেন বলতো? মানুষ চতুষ্পদ জানোয়ারের সমান হইতো কেন? আল্লাহ হয় বালহুম আদাল, তোরা এর চেয়ে নিকৃষ্ট। আপনারা তো কইলেন যে সমান না, চতুষ্পদ জানোয়ার না বুঝা অপরাধ করছে, তুই মানুষ বুঝা শূন্য অপরাধ করছ, তুই আর গরু ছাগল সমান হস কেমনে? তুই তো এর চেয়ে নিকৃষ্ট। এই জন্য আল্লাহ সমান বলে নাই। সম্মানিত সুধী, এবার আসুন, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ আল্লাহই বলছে, মানুষ কুত্তা বিলার চেয়ে নিকৃষ্ট আল্লাহই বলছে। কেন? সম্মান কমে আর বাড়ে হইল এবাদতের মাধ্যমে। তুমি যখন মালিকের এবাদত করবা তোমার সম্মান বেড়ে যাবে, তুমি যখন এবাদত থেকে দূরে চলে যাবে কুত্তা বিলার দাম আছে, তোমার দাম নাই। বাস্তব না বাস্তব? নেশাকুর, হিরুঞ্চি, মাথাল, এগুলার কোনো সমাজে মূল্যায়ন করে? এর কোনো দাম আছে? একটা এবাদত বন্দি করে এমন লোকের দাম আছে না নাই? মানুষ সম্মান করে, অন্তর থেকে সালাম দেয়, মহব্বত করে, মুসাফা করে, মানুষ কলিজার সাথে জড়ায় ধরে রাখে। কেন? যে লোকটা আমার শিখা ভালো এবাদত করে। আর নেশাখোর হিরুঞ্চিরে দেখলে মানুষ হয় কাছে না, দূর দূর করে, ঠিক নেই? কেন? এবাদত থেকে সে দূরে। যত এবাদত বেশি করে তার তত সম্মান বেড়ে যায়। বাস্তব না বাস্তব? আল্লাহ বলেন তোর সম্মান আর মর্যাদা দিছি, বিনিময়ে।